বাবু দেখেছো শীত পড়ে গেছে, শীত করছে না? আমরা এখন কোথায় যাচ্ছি বাবা? আমরা কোথায় যাচ্ছি?
Apple picking.
Apple picking? No বাবা, অ্যাপেল পিকিং না, মরিচ তুলতে যাচ্ছি। তুমি অ্যাপেল পিকিং এ যাবে? ওরে সোনা।
Odi,
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, অ্যাপেল পিকিং এ নিয়ে যাব। এখন একটা টমেটো তুলো, মরিচ তুলো। দাঁড়াও, কারণ মাম্মা এখন শাক রান্না করব, আগে মরিচ নিয়ে নেই। থামো। এই যে এগুলো বোম্বাই মরিচের মতো, আর কি সুন্দর ঝাল হয়, কিন্তু বোম্বাই মরিচ না, এরকম ছোটই থাকে। দেখি বাবা, নাও তোমার ঝুড়িটা নাও। তুমি ধরো না, তুমি এটা আমাকে দাও। হ্যাঁ এরকম করে ধরো। এই যে মাম্মা আজকে সিম আর লাউ শাক রান্না করবে, তুমি খাবে?
না।
এগুলো কিন্তু মরিচ, ঝাল মরিচ, বোম্বাই মরিচের মতো, বাট এগুলোর নাম যে কি? হুম হুম হুম। বাবা তুমি অ্যাপেল পিকিং এ যেতে চাও? দেখি, হ্যাঁ এই কাটা হয়ে যাবে, আসো দেখি একটা টমেটো নেবো, আসো। দেখি বাবা থামো, দেখি কোন টমেটোটা নেওয়া যায়। একটা কাঁচা টমেটো নেব।
মামা,
জি বাবা। এয়ারপ্লেন, হ্যাঁ ওই যে, নাও এটা নাও, একটাই নেব, আসো।
বাবা,
তুমি প্লেনে যাবে?
No, no,
এখন না, ঠিক আছে, আমরা যখন বাংলাদেশে যাব তখন যাব প্লেনে। বলো ইনশাল্লাহ, বলো। Good bye.